কারা? ছেলেরা। আমরা মারি মিস কল, আর ওরা করে খরচ। হরিবল হরিবল। শুধু এই খরচের কথা বলছি না, টাকা খরচের কথা। একটু ভিতরে গো যেতে হবে,
ভিতরে গো যেতে হবে,
দেখো খরচ গো কারা গো করে।
হরি ভিতরে গো যেতে হবে গো।
তাই আমি এগো সন্ধ্যাবেলা
আমি ওকে সন্ধ্যাবেলা, আমি ওকে সন্ধ্যা, ও দিরে না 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 না।
দেখি যত্নতে বিয়ের দিন দেখি ধার্য হয়ে গেল। আমি সুন্দর করে সেজে গুজে বসে আছি ভালো, আমি সুন্দর করে সেজে গুজে বসে আছি। এবার এমন সময় বর এসেছে, বর এসেছে, কানে শুনতে পাই বর এসেছে। দেখি সেই একা আসে নাই, একটা কুল পাত্র নিয়ে এসেছে, কত বন্ধু বান্ধবী নিয়ে এসেছে, আবার বর যাত্রী নিয়ে চলে এসেছে একটা গাড়ি ভাড়া করে। আচ্ছা, মেয়েরা যখন শ্বশুর বাড়ি যায় তার সঙ্গে যায় নাকি? তার পরে যায় কন্যা যাত্রী নাকি? তার সঙ্গে তো আর যায় না। এই পুরুষ বিয়ে করতে আসে আমাকে, আমি যাই নাই বিয়ে করতে। নারীদের দাম দেখুন, আমি কিন্তু বিয়ে করতে যাইনি, ও এসেছে বিয়ে করতে। এত বড় যে বাপ কা বেটা, একা কেন এলে না? একা কারা যায় না? যাদের ভয় আছে, তাই তো? যাদের সাহস নেই, যাদের ভয় আছে, যাদের সাহস নেই, তারাই তো একা, তারাই তো দল বল সঙ্গভঙ্গ করে আসে। এমন ধরা পুরুষ আমার দেখি দল বল নিয়ে চলে এলোই আমার এগো ঘরের মাঝার। এবার এই দিকে তাই আমার এগো কি কর্ম করিল, সাতজন পুরুষ ওগো আনতে আমায় গেল। একজন নয়, দুজন নয়, তিনজন নয়, পাঁচজনও নয়, আবার আটজনও নয়, সাতজন পুরুষ আমায় আনতে গেল। আমার কদরখানা দেখুন, হ্যাঁ, পাটাই করে নিয়ে চলে যেতে লেগেছে আমাকে।
বাবারে
আমার কদর দেখুন, পুরুষের কদর না আমার কদর, বিচার করবেন। হ্যাঁ, তা মা আমি কত কিলো ওজন হব বলুন তো? একটা পাতলা পাড়া ছোট পাড়া মেয়ে, তা সাতজন পুরুষ যাওয়ার কি দরকার? সেখানে ছজনও গেল না, আটজনও গেল না, সাতজন পুরুষ মিলে দেখি আনতে আমায় গেল।
মনে মনে আমি তখন ভাবিতে লাগলাম ভালো, কই গো আসেনি নাকি এখন? হ্যাঁ এখন আসেনি,
না না, দল বল পাঠিয়ে দিয়েছে।
এখন বরযাত্রী চলে এসেছে, এখন বর পাত্র এখন আসেনি। তো আমি মনে মনে ভাবছি ছাদনা তলায় গিয়ে আমার যে হব বর হবে যে স্বামী, তারা বাম ভাগে গিয়ে বসবো। বাম দিকে হচ্ছে একটা স্ত্রী, তার অর্ধাঙ্গিনী স্থান, আর ডান দিকে হচ্ছে তার জননী স্থান। তা মাথা মোটাই আমায় গো কি কর্ম করিল, আমার বাম দিকে বাদ দিয়ে ডান দিকেই আমায় গো বসাইয়া দিল। লম্ফ মুখটাকে কি বলতে হয়, আমাকে মা সাজিয়ে দিল, বিয়ের আগে মা সাজিয়ে দিয়েছে। আর কিছু বলার আছে? যতনেতে পুরোহিত মশাই জানিয়ে হাই, কি করিবে মনে মনে চিন্তা করে তাই। যত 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 পদ্ধতি ছিল আমার ভালো, সাত পাক ঘোরাই গো ভবের মাঝে ভালো। হাত বাঁধা ছিল আমার ভবের মাঝে হাই, একে একে দেখো আমার পূর্ণ হয়ে যায়। এমন সময় পুরোহিত মশাই গোজে কানে কানে তিনটে মন্ত্র যে বলেছে, সেই মন্ত্র স্বামী আমার শ্রবণ করিল, আর সিঁদুরখানা নিয়েই আমার স্মৃতিতে গো দিল। হলো কি, আমার হাইরোডেতে মোরাম পড়িল,
আরে ও দিদি দাদাই রি দাদা দিদি না না না,
আমার হাইরোডেতে মোরাম পড়িল,
আরে ও দিদি না দাই রি দাদা দিদি না না না,
স্মৃতি ফাঁকা হয়ে যায়।
ও দিদি দিদি না না দিদি না না না।
অর্থাৎ আমাদের দুজনের মধ্যে হলো আমাদের বিবাহ বন্ধন। ও হলো আমার স্বামী আর আমি হলাম তার স্ত্রী, অর্থাৎ অর্ধাঙ্গিনী। ও হলো আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী। শেষ পর্যন্ত দেখবো আমি, তুমি স্বামী নাই আসামি।
স্বামী নয় আসামি,
তাই তো শেষ পর্যন্ত দেখবো তুমি স্বামী নাই আসামি।
স্বামী নয় আসামি,
তাই করো না কো বাহাদুরি।
এই নয় আসামি আসামি।
এবার পরের দিনও শ্বশুর বাড়ি,
ওগো পরের দিন শ্বশুর বাড়ি, পরের দিন
শ্বশুর বাড়িও গো।
এবার পরের দিন শ্বশুর বাড়ি আমি গমন করিলাম, সত্য কথা তোমার কাছে আমি গো জানালাম। সেই দিন চলে যাই, পরের দিন চলে এলো, একটা বিবাহ বাসর গো নির্মায়া দিল।
বলে হরি
সেখানে কেউ নেই, শুধু ও আর আমি, শুধু ও আর আমি। আমাদের দুজনের মধ্যে একটা নারী একটা পুরুষকে প্রতিরূপে জ্ঞানে তার জীবন, তার যৌবন তার চরণে অর্পণ করে দিল। অর্থাৎ নয়নে নয়নে বান বরিশনে তাহে জন্মিল পি, অধরে অধরে বা কালাপনে তাহে জন্মিল রি, আর হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে তাহে জন্মিল তি। অর্থাৎ আমাদের দুজনের মধ্যে দেখো প্রীতি হলো গো,
পিরিতি হলো গো,
দেখো এই জায়গাতে দেখা হলো গো।
পিরিতি হলো গো, হলো গো।
এই জায়গায় আমি বলি যে দেখো তুমি আমায় বিয়ে করতে গিয়েছো, কিন্তু আমি তো তোমায় বিয়ে করতে যাই নাই। দামটা কার, তোমার না আমার? ওসব কথা বাদ দাও, এই জগতে আমি বড়। আমি তখন বললাম বেশ শোনো, এই জগতে যদি তুমি বড় হও, যুগ কয়টা? চারটি। সত্য যুগে যেজন পুরুষ যার নাম শিব, তিনি নারীর দ্বারে অথবা অন্নপূর্ণার দ্বারে ভিক্ষা করতে গেলেন, অন্নপূর্ণা ভিক্ষা দিলেন। ত্রেতা যুগের মধ্যে যার নাম রাবণ, তিনি গেলেন সীতার দ্বারে ভিক্ষা করতে।
বাবা,
দ্বাপর যুগের মধ্যে যার নাম কৃষ্ণচন্দ্র, তিনি গেলেন রাধারানীর দ্বারে মান ভিক্ষা করতে। এবং কলিযুগের মধ্যে মীরাবাইয়ের দ্বারে রূপ গোসাই গেল ভিক্ষা করতে। তাহলে বলো, পুরুষ যদি শ্রেষ্ঠ, পুরুষ যদি মহান, পুরুষ যদি সর্বশ্রেষ্ঠ হলো, এই চারটি যুগে নারী দ্বারে ভিক্ষা করতে গেল কেন?
কেন
আমার জিজ্ঞাসা রহিল,
জিজ্ঞাসা রইল,
বলো কেন পুরুষ ভালো বল?
আমার জিজ্ঞাসা রইল রইল,
একটা বাস্তবে ছোট্ট প্রমাণ দেব যে নারী বড় না পুরুষ বড়? দেব? ও মা দেব? ও দাদা ভাই, তোমাদেরকে বলি, তোমরা চুল কোথায় কাটো? সেলুনে। সেই চুলগুলো কি হয়?
ফেলে দেয়
কোথায় ফেলে?
নর্দমায়।
হ্যাঁ, ড্রেনে ফেলে দেয়, না হয় নর্দমায় ফেলে দেয়, তাই তো? ছেলেদের চুল কাটা হলো সেলুনে, আর কত রকম মোটর সিস্টেম উঠেছে এখন, বসিয়ে দিচ্ছে, কত ডিজাইন হচ্ছে। সেই চুলটা ফেলে যাচ্ছে কোথায়? নর্দমায়, ড্রেনে, রাস্তায়। আর আমাদের মা জননী চুলগুলো ছেঁড়া চুলের দাম কত জানো? কত করে কিলো দুঃশাসন দা?
6000 টাকা গো।
হ্যাঁ, আমাদের ছেঁড়া চুলের দাম 6000 টাকা কিলো। কেমন নারীদের দাম দেখো, আস্তে
কেমন নারী দাম দেখো
প্রমাণ করবো আস্তে আস্তে। এটা ছোট্ট করে টোটকা দিলাম গো,
দিলাম গো,
দেখো কত মোদের দাম আছে গো।
দিলাম গো।
এবার দ্বিতীয় নাম্বারে দাবি,
ধীরে না ধীরে না ধীরে ধীরে না না না,
তাই দ্বিতীয় নাম্বারে দাবি
ধীরে না ধীরে না ধীরে ধীরে না না না,
আমি জিজ্ঞাসিয়া যাই।
ধীরে না ধীরে না ধীরে ধীরে না না না।
দেখো আমি হচ্ছি তোমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী কাকে বলে? স্বামীর অর্ধেক, স্বামীর দেহের অর্ধেক ভাগের মালিকানা যিনি, তাকে বলা হয় অর্ধাঙ্গিনী, তাই তো?
বাবা
তোমার দেহের অর্ধেক মালিকানা যদি আমি হই, বলে পূর্ণ হলে কেমন করে?
পূর্ণ হলে কেমন করে,
আসতে একটা আপেল 1 বিঘা জমি আছে মনে করুন আপনার, কাকাবাবু আপনার 1 বিঘা জমি আছে, সেই 1 বিঘা জমির মধ্যে কাকিমার নামে অর্ধেক নাম করা, আপনার নামে অর্ধেক নাম করা, 1 বিঘা আপনার রইল তো? হ্যাঁ, দুজনের মধ্যে তো ভাগ হয়ে গেল। আর নিজে বলছো আমি পূর্ণ, পূর্ণ হলে কেমন করে?
পূর্ণ হলে কেমন করে,
যদি অর্ধেক মালিক আমি হয় তরে।
বলো পূর্ণ হলে কেমন করে গো।
এবার আমাদের দুজনের মধ্যে হলো বিবাহ বন্ধন। আমি ওকে বিয়ে করেছি, আমার সীমন্তের মধ্যে সিঁদুর নাকি মা, হাতের মধ্যে নোয়া পলা, আর রাস্তার মধ্যে যদি যাই দেখে পাঁচজন দেখে বলবে হ্যাঁ রে এই মেয়েটার বিয়ে হইয়েছে নাকি বাবা, এই মেয়েটার বিয়ে হইয়েছে।
ঠিক ঠিক।
আমি তো আর একা একা বিয়ে করিনি, তুমিও তো আমায় বিয়ে করেছো।
আমি যদি রাস্তার মধ্যে যাই, আমায় দেখে লোকে বলবে এর বিয়ে হয়েছে। আর কোন পুরুষ যদি বিয়ে করার পর 6 মাস কি 7 মাস পর যদি রাস্তার মধ্যে ঘুরে, তোমায় কি দেখেছে না যাবে,
কি দেখেছি না যাবে,
যে এই ছেলেটার বিয়ে হয়েছে।
তোমায় কি দেখেছে না যাবে গো,
বলো আমাদের বিয়ের চিহ্ন পাওয়া গেল, প্রমাণ পাওয়া গেল, রাস্তার মধ্যে যদি যাই দেখে বলবে এর বিয়ে হয়েছে। তোমার বিয়ের চিহ্ন কি হ্যাঁ?
দিয়েছে।
তাই বলে যে ও সভার নিকটে
আমি রেখে
আসতে যদি আমার স্বামী মারা যায় তাহলে কি হবে? কি বলা হয় তাকে? বিধবা, তাই তো?
হ্যাঁ গো,
বিধবা নারী যদি রাস্তার মধ্যে যায়, তাকে দেখো বলবে এ স্বামী মারা গিয়েছে, এ হচ্ছে বিধবা, হাতে শাঁখাও নেই, স্মৃতিতে সিঁদুরও নেই, রঙিন বসনও নেই, এর স্বামী মারা গিয়েছে রে। কেউ যদি বউ মরা হয়, সেই ভদ্র যদি বউ মারা যায়, সে যদি রাস্তার মধ্যে যায়, তাকে কেমন করে যে না যাবে।
কেমন করে বাবারে,
তুমি ওই মুসলিমদের জন্য আবার বলো না, তারা তো সিঁদুর পরে না, তাদের আলাদা ধর্ম, আমাদের আলাদা ধর্ম, তাই তো? আমাদের ধর্মে তুমি ব্যাখ্যা দেবে, আমাদের ধর্মে তুমি বুঝিয়ে যাবে, সনাতন ধর্মে। যদি স্বামী মারা যায় সে হবে বিধবা, আর যদি বউ মরা হয় তাকে কি দেখেছে না যাবে।
বলো কি দেখেছে না যাবে,
এই গুটি কয়েক দাবি রাখিলাম তবে।
বলো কি দেখে সে না যাবে গো।
তাই এই চারটি কথা তার কাছে ছোট্ট করে রেখে দিলাম। তবে দেখা যাক, ওরে যেমন রোগ ধরবে তেমন টনিক নিয়ে আসবো, তেমন ওষুধ দেওয়া হবে। এতটুকু বলে প্রথম পালা আমি এইখানে রাখিলাম।
এইখানে রাখিলাম,
তাই স্বামীকে আমার ছেড়ে দিলাম।
আমি এইখানে রেখে দিলাম।
দিন দুশো সুন্দর একটা গান দিয়ে দিন।
তোমায় প্রথমে যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বোঝো না, না তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। হাই রে তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। একদিন ফাল্গুন দল পূর্ণিমা মৃদু মৃদু হাবাই ফুল বনে ফুল কেরিয়াল পহনা বন্ধুরে। ওরে মাধুরী মাধবী রাতে বন্ধু হে তোমারি সাথে, আর মাধুরী মাধবী রাতে বন্ধু হে তোমারি সাথে করেছিলাম ফুল বনে যাপনা, না তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। হাই রে তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
এই গানটি বাবা চারটে কলি, চারটে কলি করার সময় নেই, আর লাস্টে কল করে আমি শেষ করব। আমি খুঁজি জনম জনম ক্ষিতি অপ্তেজ মরুতি বম, এত খুঁজি পাই না তোমার ঠিকানা বন্ধুরে, বন্ধুরে, বন্ধুরে। আমি খুঁজি জনম জনম ক্ষিতি অপ্তেজ মরুতি বম, এত খুঁজি পাই না তোমার ঠিকানা বন্ধুরে। পাগল বিজয় বলে চিত্ত বন্ধুরে, বন্ধুরে, পাগল বিজয় বলে চিত্ত চোর, জীবনে কি আসবে মোর? বিজয় বলে চিত্ত চোর, জীবনে কি আসবে মোর? মনে রইল ব্যথা ভরা বেদনা, ও তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে, হাইরে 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 তুমি মোর সাধনা বন্ধুরে, হয়রে তুমি মোর জীবনে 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 সাধনা বন্ধুরে,
হায়রে তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে,
আরে তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমার প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন মনে আপন মেনেছি, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
শ্রী গুরু কৃষ্ণ প্রেমানন্দে তাই হরিবল উচ্চ স্বরে হলো।